পরিবারের সবাইকে নিয়ে হঠাৎ চলে গেলাম শ্বশুরবাড়ি। আর কেন শ্বশুরবাড়ি গেলাম সেটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। হঠাৎ আমার শ্বশুর আমার আব্বুকে ফোন দিয়ে বলতেছে যে জরুরি কিছু কথা আছে, যার জন্য আপনাদেরকে আমাদের বাসায় আসতে হবে। তাই আমরা দুপুরেই রওনা দিলাম আমার শ্বশুর বাড়ি সবাই মিলে একসাথে। আর বের হয়ে দেখলাম এখানে তাজিম অনেক দুষ্টুমি করতেছে। দুষ্ট তাজিমকে নিয়ে আমরা চলে গেলাম শ্বশুর বাড়ি। আর সেখানে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে সকলেই চিল করতেছিলাম। এদিকে আমার ছোট ভাই সাকিবও ছিল, যে নাকি ক্যামেরাতে কখনোই আসে নাই। তো খাওয়া দাওয়া করে আমি আর তাজিম কোক খাচ্ছিলাম, আর সেটাকে আমরা একটু চিয়ার্স করলাম দুজনে একসাথে। খাওয়ার পর আমার ওয়াইফ আমার জন্য দই নিয়ে আসলো, আর সেই দই নিয়ে আমি দরজায় দাঁড়িয়ে খাইতেছিলাম। আর তার একটাই কারণ হইতেছিল বাইরে পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাইরে জড়ো হাওয়া বাতাস বইতেছিল, যেটা অনেকই সুন্দর লাগতেছিল, যার জন্য আমি আমার শ্বশুর বাড়ির বাইরেই এরকম একটা সুন্দর জায়গা ছিল, সেখানে আমরা সবাই একসাথে চলে গেলাম। আর গিয়ে সকলেই ফটোশুট শুরু করলাম। আর ভাই বিশ্বাস করুন, জায়গাটা আর সেই ওয়েদারটা ছিল চমৎকার। চমৎকার ওয়েদারে আমার শাহরুখ খানের কথা মনে পড়ে গেল, তাই আমি শাহরুখ খানের একটা পোজ দিয়ে দিলাম। আর এই পোজ দেওয়ার পরে আমরা সবাই একসাথে একটু হাঁটাহাঁটি করলাম। পরিবেশটা এতই সুন্দর ছিল যে আমার মন চাইতেছিল আমি আমার ওয়াইফকে নিয়ে এখানে দুজনে একসাথে নাচানাচি করি, গান গাই, কিন্তু আমার ওয়াইফ ছিল না, আর না থাকারও কিছু কারণ ছিল। তাদেরকে এখানে ঘুরতে দেখে আমার শ্বশুর আর আমার আব্বা আম্মা সকলে আমাদের সাথে এসে জয়েন করলো, আর তারাও এখানে একটু ঘোরাঘুরি শুরু করলো। আর এখান থেকে ঘুরে আমরা আবার আমার শ্বশুর বাড়িতে চলে গেলাম। শ্বশুর বাড়ি এবং আমার বাড়ি দুই বাড়িতে অনেক কাঁঠাল হয়, কিন্তু আমি এগুলা খাই না। আর এই কাঁঠাল দেখতে দেখতে মাঝখান দিয়ে একটা বিড়াল চলে আসলো, যেটা নাকি আমার ওয়াইফ পালে। আমাদের সবাই মিলে শ্বশুর বাড়িতে যাওয়ার অন্যতম একটা কারণ ছিল তারা আমাদেরকে ঈদ উপলক্ষে দাওয়াত দিয়েছিল।